নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি kumro recipe. এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে এরকম একটা নিরামিষ দিনে নিরামিষ কুমড়োর এই রেসিপি যদি থাকে বন্ধুরা, যারা পছন্দ করে না কুমড়ো খেতে তারাও চেয়ে চেয়ে খাবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন, খেতেও দুর্দান্ত লাগে। কিংবা কোনো সময় বাড়িতে ঠাকুরের ভোগ হিসাবেও এই রেসিপি আপনারা বানিয়ে দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি এখানে 700 গ্রাম কুমড়োর জন্য এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি। আর চালটাকে ভালো করে জলে ধুয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এতে রেসিপিটা করার জন্য আমাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি কুমড়ো। কুমড়োর গায়ের খোসাটাকে আগের থেকেই ফেলে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এই কুমড়ো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে খুব বেশি ছোট করা যাবে না, তাহলে কুমড়ো গলে যেতে পারে। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, দেখেই আশা করছি আপনারা বুঝতে পারছেন। এইভাবে করে সমস্ত কুমড়োটা এখন কেটে নেব। বন্ধুরা, আজকের ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, নতুন বন্ধুরা আজ কেউ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, এখানে আমার কথা বলতে বলতে কুমড়োটা কেটে নেওয়া হয়ে গেছে। এখানে এই রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এগুলোকেও একটু ডুমো করে কেটে নেব, মানে আলু টুকরোগুলোও যেন বড় থাকে একটু খেয়াল রাখবেন। তো দেখে নিন, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর যারা আলু পছন্দ করেন না এটা স্কিপ করে দিতে পারেন। এখন এই রেসিপির জন্য আমরা তৈরি করে নেব মশলা। তার জন্য দেখুন কতটুকু আদা নিচ্ছি, ঠিক এক গাঁট মাপ করে কিন্তু আমরা আদাটা নিয়ে নেব। একেবারে সামান্য মশলা লাগে এই রেসিপিটার জন্য। আর নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দিয়ে দেবেন। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে রাখবো। রান্নার জন্য সমস্ত উপকরণ আমার এদিকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু আমাদের সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে, আর না হলে ঘিতে করবেন, তাহলে এর কিন্তু স্বাদ আপনারা পেয়ে যাবেন। তো দেখুন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কুমড়ো টুকরো দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু এই কুমড়ো আমাদের ভেজে নিতে হবে। কুমড়ো ভাজার সময় কোনো রকম নুন বা হলুদ কিছুই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এর মধ্যে থেকে জল ছাড়তে শুরু করবে। দেখুন সুন্দর করে আমি লাল করে কুমড়োটাকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নেব ওই কুমড়োর টুকরো।
আর এই একই তেলের মধ্যে আবারও দিয়ে দেব 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এখন এর মধ্যে কেটে রাখা আলুর টুকরো দিয়ে দেব। আর এই আলুগুলোকে একটু টাইম নিয়ে সুন্দর লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপি তৈরি করার জন্য যত সবজি ভালো করে ভাজা হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো দেখুন খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি। অনেক সময় আলুর মধ্যে তরকারি করার পর লবণ যেতে চায় না, এইভাবে ভাজার সময় লবণটা দিয়ে দিলে খুব ভালো মতো লবণটা ঢুকে যায় আর আলুর স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো দেখুন এখানে খুব সুন্দর করে ভাজার পর আমরা তুলে নিলাম আলু। এর মধ্যেই আমি রান্নাটা করব, তাই দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আর দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে হাফ টিস্পুন আর 1 চিমটি মতো হিং। নিরামিষ রেসিপিতে একটু হিঙের ব্যবহার করলে স্বাদটা বেশি পাওয়া যায়। আর বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট আমরা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলা আমাদের কষিয়ে নিতে হবে। সুন্দর ভাজার গন্ধ আসলে এর মধ্যে আগের থেকে ভেজানো গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে দিয়ে দেব। এবার মশলার মধ্যে একটু সময় নিয়ে চাল ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু সুন্দর গন্ধ আসবে এই রেসিপির। তো দেখুন এর মধ্যে 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার চাল আর মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এবার খুব ভালো করে কিন্তু আমাদের চাল এখানে সেদ্ধ করে নিতে হবে। এবার দেখুন ঢাকা বন্ধ করে এই টমেটোর পেস্টের যে জলটা ছিল এর মধ্যেই চালটা আমরা অর্ধেকটা সেদ্ধ করে নেব। ঢাকা বন্ধ করে 2 থেকে 3 মিনিট একেবারে লোতে বসিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু সুন্দর আমাদের অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়েই এসছে। এখন এর মধ্যে ভেজে রাখা কুমড়ো আর আলুর টুকরো দিয়ে দেব। আবারও কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। আর এই সময় আবারও কিছুক্ষণের জন্য আমরা মিক্স করে নিয়ে ঢাকা বন্ধ করে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রেখে দেবো গ্যাসের ফ্লেমটাকে। এবার ঢাকা খুলে আবারও সমস্ত কিছু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন সুন্দর কিন্তু চালের সঙ্গে কুমড়ো আলু সমস্তটা মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যার মধ্যে আমরা আলু কুমড়ো ভেজে রেখেছিলাম ওর মধ্যেই অল্প হাফ বাটি মতো জল দিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন সুন্দর করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখে এটাকে রান্না করব। আমাদের চাল সবজি এগুলো আগের থেকে অনেকটাই পরিমাণে কিন্তু ভাজার জন্য সেদ্ধ হয়েই আছে। এটাকে জাস্ট একটু মাখা মাখা করে আমাদের নামিয়ে নিতে হবে।
আবারও এইভাবে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে জলটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন একটুও কুমড়ো আলু কিছুই কিন্তু ভেঙে যায়নি। আমি শুধু চেক করে নিচ্ছি আলু চাল এগুলো সেদ্ধ হয়েছে কিনা। সুন্দর কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের রেসিপি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা বন্ধ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে 1 থেকে 1.5 মিনিট রেখে দেব। তাহলেই আমাদের সম্পূর্ণ নিরামিষ কুমড়ো রেসিপি পুরোপুরি তৈরি। আজকের এই রেসিপি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন কিংবা ভোগের কোনো প্রসাদের সঙ্গেও নিবেদন করতে পারবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।